My dear student, আমরা এখন দেখে নেব ওজোন গ্যাস এবং ওজোন গ্যাস সম্পর্কিত কিছু শর্ট প্রশ্ন। ওজোন গ্যাস ওজো শব্দ থেকে এসেছে, যেটা গ্রিক শব্দ, যার অর্থ হচ্ছে গন্ধ। আর সেখান থেকে OZONE এখান থেকে এসেছে। আর ওজোন গ্যাসের গন্ধ হচ্ছে আষ্টে গন্ধ। আর ওজোন এর রং হচ্ছে নীলচে, হালকা নীল কালারের রং হয়। ওজোনের সংকেত O3। এই O3টা আবিষ্কার করছে বিজ্ঞানী সোরেট, ঠিক আছে। আর ওজোন গ্যাসটা আবিষ্কার করেছে বিজ্ঞানী স্কোনবি। ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ডবসন এককে। 200 ডবসনের কম হলে ওজোন স্তরের গহ্বর সৃষ্টি হয়। আর ওজোন গ্যাসের আধিক্য বেশি দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ারে সবচেয়ে বেশি আধিক্য দেখা যায়। ওজোন এর গহ্বরের প্রথম প্রমাণ দেন হচ্ছে বিজ্ঞানী ফারম্যান, আর এটা প্রমাণ করেছিলেন তিনি অ্যান্টার্কটিকা অঞ্চলে। ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে নিরক্ষীয় অঞ্চলে 250 ডবসন, ক্রান্তীয় অঞ্চলে 350 ডবসন, হিমমণ্ডলে 450 ডবসন হয়। ওজোন গ্যাসের ক্ষয়ের জন্য দায়ী কে? CFC, CH4, halon, nitrous oxide. তার মধ্যে CFC পাওয়া যায় হচ্ছে, মানে বেশি পাওয়া যায় হচ্ছে ফ্রিজ, এসি এই সমস্ত থেকে। CH4 ধান ক্ষেত বা জলাভূমির থেকে হতে পারে। হ্যালোন হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্র থেকে বেরোয়। আর নাইট্রাস অক্সাইড বিভিন্ন কীটনাশক সার থেকে এগুলো আমরা কিন্তু পাই। এই হচ্ছে ওজোন গ্যাসের সম্পর্কিত কিছু আমরা শর্ট কোশ্চেন পড়ে নিলাম।